কি করছো এখন?
এই যে বোতলে জল ভরছি, খেতে দেবো।
রান্না হয়ে গেছে?
হ্যাঁ, রান্না কমপ্লিট।
আর ওইটার ভেতরে কি মাছ ভাজা?
হ্যাঁ, এখানে মানে কালকে লাউ দিয়ে মাছ খাবা বললা, তাই এগুলো ভেজে রেখেছি, আর ওখানে রান্না হয়ে গেছে, একটু দেখিয়ে দাও।
এটা কি মাছের তরকারি?
হ্যাঁ গো,
এত সুন্দর কালার, খাওয়া যাবে তো?
হ্যাঁ জানি না আমি, তোমাকে খেতে হবে না, আমি একাই খাবো।
তুমি একা খেতে পারবে এতগুলো মাছ?
হ্যাঁ পারবো খেতে, তোমাকে খেতে হবে না, তোমাকে আমি খেতে দেবো না আজকে।
আমাকে দেবে না খেতে? আমাকে দেবে না?
না,
তাহলে দু থালিতে কেন ভাত বেড়েছে?
তুমি ওই যে সয়াবিনের তরকারি দিয়ে ভাত খাবে আজকে, এই মাছের তরকারি আমি দেবো না।
ও, কেন দেবে না?
না দেবো না।
কেন দেবে না বলো?
তুমি আগেই কমেন্ট করলে কালার দেখে আমি খেতে পারবো না। সবসময় তোমার মনে হয় যে আমি খারাপ রান্না করি, তাই না?
না, তুমি কখনো খারাপ রান্না করতে পারো?
হুম, যত সব ঢঙের কথা। আমি একাই খাবো, যাও, তোমাকে দেবো না। এই দেখো আমি নিয়ে নিলাম, ছাড়া এখান থেকে। তো বন্ধুরা, আমি আজকে পেঁয়াজ রসুন ছাড়াই করেছি। ও বলছিল দই কাতলা খাবে, এটা হচ্ছে কাতলা মাছ। আর ওই বাটিতে আছে ওইটা কি লাইলন টিকা, তাই না?
হ্যাঁ,
যেটা ভাজা রয়েছে ওইটা লাইলন টিকা, ওইটা কালকে লাউ দিয়ে হবে। তো কালকে যদি সম্ভব হয় আমি শেয়ার করবো একটু। আর এখানে কাতলা মাছ করেছি, আর এই যে লাইলন টিকার মাথা আমি খেতে খুব ভালোবাসি, তো এখানে দিয়ে দিয়েছি। আর এটা আমি দই কাতলা করতে চেয়েছিলাম, কিন্তু ভালো লাগছে না, শরীরটা খুব একটা ভালো নেই, তার জন্য আমি রান্না করিনি। আর এই যে সয়াবিনের তরকারি আছে, ও খায়নি, আর সকালে এই যে ভাত খেতে খেতে রেখে দিয়েছে, ওকে আমি দেবো না। তো আমি এখন খাই, খেয়ে বলি কেমন হয়েছে, ঠিক আছে? একটু খেয়ে নি আগে।
খেয়ে নাও, খেয়ে নাও,
তুমি তুমি তাকাও, তোমাকে আমি দেবো না, তুমি চিন্তা করো না, তুমি তুমি ওখানেই বসে থাকবে আজকে, আমি একদম দেবো না কিন্তু আজকে।
ফটাফট খেয়ে নাও তাড়াতাড়ি। ঠিক আছে, নিজের রান্না নিজেই বলো কেমন হয়েছে, রিভিউ দাও।
দেখেছো বন্ধুরা কিভাবে আমার পেছন লাগে সবসময়? তাহলে অন ক্যামেরাতে ও এরকম করছে, তাহলে অফ ক্যামেরাতে আমার সাথে কি করে?
খেয়ে নাও, খেয়ে নেওয়ার পরে ঝগড়া করো।
তুমি ওখান থেকে বলবে না আমি চুপ করে থাকবো? দেবো না আমি। হেভি টেস্টি হয়েছে কিন্তু, আহ কি মজা। উম
আমি খেলে তো বলতে পারবো না কিরকম টেস্টি হয়েছে।
তোমাকে বলতে হবে না তো, লোভ দেবে না কিন্তু, একদম লোভ দেবে না। একটু কাছে আনো। আহা হা, দেখো বন্ধুরা কত বড় একটা পিস নিয়ে নিয়েছি, ঠিক আছে? এগুলো খাবো, সবটাই আমি খেয়ে নেবো আজকে, আমি খেতে পারবো। আর এই যে ভাঙছি, এবার মুখে দেবো। অসাধারণ। তুমি কিন্তু জিভে জল আনবে না কিন্তু, বলে দিলাম,
আমার তো জিভে জল টই টই করে পড়ছে, টপ টপ করে।
দেবো না আমি তোমাকে, যত আদিক্যতা। তো রান্নাটা শেয়ার করতে পারিনি, তো ভাবলাম যে রান্না করার পরে বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো সত্যি ভালো হয়েছে। পেঁয়াজ রসুন দিয়ে সবসময় তরকারি খেলেই যে ভালো হয় তা কিন্তু না। আমি আজকে টমেটো, আদা, জিরা, লঙ্কা দিয়ে রান্না করেছি, লাস্টে একটু গরম মশলা দিয়েছি, অসাধারণ হয়েছে। একটু তেলটা বেশি হয়ে গেছে, আমার পক্ষে ঠিক না, আমি তো আবার চিকন মানুষ, ওই জন্য আমার পক্ষে ঠিক না। তো যাক গিয়ে বেশি বড় করলে তোমরা আবার দেখবে না, এখন খেতে সময় লাগবে, বক বক করলে তো আমি খেতে পারবো না, এতটা খেতে তো সময় লাগবে, তাই না বলো, তোমরাই বলো। তো যাকে আজকে আমার এই যে খাওয়ার ভিডিওটা একটু শেয়ার করলাম, যদি ভালো লাগে তাহলে নেক্সট আমি আবার শেয়ার করব, ঠিক আছে? তো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, good night, sweet dream, love you all friends.